চলে আসলাম ঢাকার মোটর বাইক শো দুই হাজার পঁচিশ বসুন্ধরা কনভেনশন সিটিতে সিটিতে চলে আসছি। তো হলে ঢুকেই দেখা যাচ্ছে বিশাল বড় একটা প্যানেল ডিজেডিসি ইলেকট্রিক ইলেকট্রিক বাইক কোম্পানির, এবং তাদের বাইকগুলো এখানে ডিসপ্লেতে রাখা আছে এবং তাদের যে স্পেয়ার পার্টসগুলো এগুলোও ডিসপ্লেতে শো করা রয়েছে। উপর থেকে দেখা যাচ্ছে ইউনাইটেড বাইক স্টেশনের বাইকের প্যানেলটাকে, আর এখানে আরও অনেক স্টল দেখা যাচ্ছে। এ হচ্ছে ইউনাইটেড বাইক স্টেশনের বাইকের কালেকশন। আর বাঁদিকে সিএসটি টায়ারের বাইকের টায়ারের দোকান দেখছি। আর এখানে প্রিমিয়াম কোয়ালিটির প্রচুর পরিমাণে বাইক রয়েছে ইউনাইটেড বাইক স্টেশনের, যে Honda C B X Motion one fifty R, তাদের এখানে হোন্ডা সিবিআর রয়েছে, Suzuki জিএসএক্স আর রয়েছে। আর এ হচ্ছে সিএসটি টায়ারের শোরুম। এখানে বিভিন্ন সাইজের টায়ার শো মানে ডিসপ্লে করে রাখছে, আর তাদের টায়ারের প্রাইসগুলো ট্যাগ করে দিছে। এখানে যে কোনো টায়ারের সাইজ পাওয়া যায় বাইকের, এবং প্রাইসগুলো ফিক্স করে এখানে দেওয়া। এ হচ্ছে এক্সপ্লয়েড ই বাইকের প্যানেলের সামনে আমি, এটাও ইলেকট্রিক বাইকের কোম্পানি। এখন এ হচ্ছে ইউনাইটেড বাইক স্টেশন প্যানেলের সামনে আছি, তাদের প্রচুর বাইকের কালেকশন। এ হচ্ছে স্পেয়ার পার্টস বাইকের। এ হচ্ছে Hyundai Xtel engine Mobil oil lubricant. তো এখানে ব্যানার টাঙানো আছে আপনার buy and win T shirt, তারপরে মোবাইল, আরও অনেক কিছু। এটা হচ্ছে his battery কালেকশনের এখানে ডিসপ্লে করা আছে। এ হচ্ছে অনেক প্রচুর স্টল এখানে ঘুরে ঘুরে দেখতে পাচ্ছি আমরা। তো ঘুরতে ঘুরতে এক পর্যায়ে বাইক বিডি প্যানেলের সামনে চলে আসলাম। বাইক বিডি প্যানেলের সামনে দেখা যাচ্ছে তারা স্টিকার গিফট করছে, ফ্রি রেজিস্ট্রেশন নিচ্ছে এবং লটারি করতেছে প্রাইস মানে গিফট দেওয়ার জন্য। এবং এখানে ইউনাইটেড বাইক স্টেশনে তারা চাবির রিং গিফট দিচ্ছে, ক্যাপ গিফট দিচ্ছে সবাইকে, এবং ফ্রি রেজিস্ট্রেশন করে ঢাকা টু কক্সবাজার ট্রিপের ফ্রি টিকিট দিচ্ছে। এ হচ্ছে আমাদের রাজীব ভাই, উনি বেশ মানে ভালো মনের একজন মানুষ, সবাইকে গিফট দিচ্ছে। তো আমিও একটা গিফট পেয়ে গেলাম ওনার কাছ থেকে, thank you. এখানে blutooth connector ডিসপ্লে করা হয়েছে Helmet এর।
আর এখানে প্রচুর Helmet এর কালেকশনের প্যানেল, এখানে এখানে প্রচুর পরিমাণে Helmet রয়েছে যা আমার দেখেই পছন্দ হয়েছে। Helmet এর প্রাইসগুলো খুবই রিজনেবল ছিল এবং এ হচ্ছে GPX এর প্যানেল। তো এর পাশাপাশি আজকে এখানে বাজাজেরও শোরুম ছিল, পালসারের, এ হচ্ছে হায়ার সিসি বাইক। তো এটা হচ্ছে Petronas, আমি এখানে ভিডিও গেম খেলছি, Castrol, Motul, Saudi, এখানে হচ্ছে হেডলাইটের স্টল, ডিজে পার্টি। তো মূলত এই হচ্ছে আমার কিছু গিফট, খুবই ভালো লাগছে এখানে এসে। এ হচ্ছে blutooth connector. তো দিনটা খুব ভালোই গেল আলহামদুলিল্লাহ। এ হচ্ছে নবম ঢাকা মোটর বাইক শো বা বাইকিং কমিউনিটির কিছু ভাই ব্রাদারদের সাথে দেখা হয়ে গেল, অনেকক্ষণ আড্ডা হলো, দিনটা বেশ ভালোই গেছে আলহামদুলিল্লাহ। আর আপনারা যারা এখনও মোটর বাইক শোতে কখনো যান নাই তারা চেষ্টা করবেন যেতে। এ হচ্ছে ঢাকার মোটর বাইক শো এর কিছু ছবি আমি যেগুলো ক্যাপচার করেছিলাম তাই ব্লগে আমি দিয়ে দিয়েছি। এ হচ্ছে সেতু ভাই, এ হচ্ছে রানা ভাই। তো এই হচ্ছে ঢাকা মোটর বাইকের কিছু ছবি। এখানে ভিডিও গেম খেলছিলাম Petronas এর সেন্টারে প্যানেলে। এ হচ্ছে পার্কিং প্লেস। আর কিছু গিফট যা পেয়েছি এই হচ্ছে সেই গিফটগুলো। তো চলে আসলাম নবম ঢাকা মোটর বাইক শো থেকে, বাসায় চলে আসছি। তো ঢাকা মোটর বাইক শোতে গিয়ে যে এত গিফট পাবো সেটা জানা ছিল না। আমি একটা ক্যাপ গিফট পেয়েছি, Petronas থেকে এই টি শার্টটা গিফট পেয়েছি। আর ওখানে আরও ফ্রি রেজিস্ট্রেশনের মাধ্যমে, লটারির মাধ্যমে অনেকেই Dhaka to Cox's Bazar ticket gift পাচ্ছে। যারা জয়ী হবে লটারির মাধ্যমে তারাই এই টিকিটগুলো পাচ্ছে। তো খুব ভালো লাগলো অনুভূতিটা, অনেক ভাই ব্রাদারদের সাথে দেখা হলো। তো ঢাকা মোটর বাইক শো দুই হাজার পঁচিশ খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হচ্ছে আলহামদুলিল্লাহ। তো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ফি আমানিল্লাহ।